গতকাল টেলিগ্রামে শেখ হাসিনার ভাষণ দেওয়ার পরই সারা দেশব্যাপী চলছে আওয়ামী লীগ তথা ফ্যাসিবাদের দোসরদের বাড়িঘর উৎখাত করা। ঢাকা ধানমন্ডি 32 নম্বরের পর এবার নারায়ণগঞ্জের বিখ্যাত এবং সমালোচিত সন্ত্রাসী এবং আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তার বাড়ি নারায়ণগঞ্জের শহরে হয়, সেই জায়গায় মানুষের প্রতি সে ব্যাপক রকমের নিপীড়ন নির্যাতন চালিয়েছে। সেই নিপীড়ন নির্যাতনের সেই জায়গা থেকেই মূলত বিক্ষুব্ধ জনতা বুলডোজার নিয়ে হাজির হয়েছে তার বাড়ি ভাঙার জন্য। এই মুহূর্তে শামীম ওসমানের বাড়ি চলছে ভাঙচুর করা এবং তার বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে ঢাকা ধানমন্ডি 32 নাম্বার থেকে শুরু করে আমির হোসেন আমুর বাড়ি, হাবিব হানিফের বাড়ি এবং এছাড়াও সারা দেশে শেখ মুজিবের সকল মূর্তি সহ সব আওয়ামী ফ্যাসিবাদী যে দোসর রয়েছে তাদের প্রত্যেকের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কার্যক্রম এই মুহূর্তে চলছে এবং আওয়ামী লীগ এবং এই ফ্যাসিবাদের দোসরদের চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যই মূলত এই কর্মসূচি চালাচ্ছে ছাত্র জনতা।